Assalamu Alaikum বন্ধুরা, কেমন আছেন আপনারা? অনেক সময় আমরা আমাদের খামারের মুরগিগুলোকে খুব ভালো মানের খাবার দেই, কিন্তু মুরগির ওজন বাড়ে না, স্বাস্থ্যও ভালো হয় না। কেন এমন হয় জানেন? এর প্রধান কারণ হলো মুরগির পেটের কৃমি। এই সামান্য কৃমি আপনার পুরো খামারকে ধ্বংস করে দিতে পারে এবং আপনার মুনাফার অংশকেও শেষ করে দিতে পারে। কিন্তু কীভাবে তা কি জানেন? মুরগির পেটে যদি কৃমি থাকে আর ওই মুরগি যতই খাদ্য খাক না কেন, সকল খাদ্যের পুষ্টিমান কৃমি শেষ করে ফেলে। এর ফলে মুরগি শুকিয়ে যায়। শুধু তাই নয়, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়, সাথে চুনা পায়খানা বা রক্ত আমাশা শুরু হয়। এই বিষয়গুলো আমরা যারা নতুন খামারি আছি তারা অনেকেই বুঝি না। এর সমাধান হলো মুরগিকে সঠিকভাবে কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে। ব্রয়লার মুরগির বয়স 20 থেকে 25 দিন হলে একবার হলেও কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে। তবে মনে রাখবেন, মুরগি যদি খুব বেশি অসুস্থ থাকে বা সঠিকভাবে সুস্থ না থাকে তাহলে কৃমির ওষুধ খাওয়ানো যাবে না। বাজারে অনেক ভালো মানের কৃমিনাশক ওষুধ পাওয়া যায়, এর মধ্যে অন্যতম হলো লেবামিসল বা ফেনবেন্ডাজল। এই গ্রুপের ওষুধগুলো খুবই ভালো কাজ করে। এবার বলি ওষুধের নাম। ওষুধের নাম হলো এবিনেক্স বা অ্যালবেন্ডাজল। এর সিরাপ বা পাউডার ব্যবহার করতে পারেন। পরিমাণ সাধারণত 1 গ্রাম পাউডার বা 1 মিলি সিরাপ 2 লিটার পানিতে মিশিয়ে সকালে খালি পেটে মুরগিকে খাওয়াতে হবে। পদ্ধতি: ওষুধ মিশানো পানি দেওয়ার আগে খামারের পানির পাত্র 1 থেকে 2 ঘন্টা আগে সরিয়ে রাখতে হবে, জানি মুরগি তৃষ্ণার্ত হয়, এবং ওষুধ দেওয়ার সাথে সাথে পানি যেন খুব দ্রুত খেয়ে ফেলে। এবং কৃমির ওষুধ খাওয়ানোর পরের দিন থেকে টানা 3 দিন ভালো মানের একটি লিভার টনিক এবং ভিটামিন বি কমপ্লেক্স খাওয়াবেন। এতে মুরগির ধকল কমবে এবং রুচি বাড়বে। আর ওষুধ খাওয়ানোর পরের দিন খামারের লিটার অবশ্যই পাল্টে দেবেন বা পরিষ্কার করে দিবেন, কারণ মরা কৃমি ও তার ডিম খামারের লিটারের সাথে মিশে থাকতে পারে, যা পরবর্তীতে আবার সংক্রমণিত হতে পারে এবং মুরগিকে অ্যাটাক করতে পারে। তাই সঠিক সময় আপনার মুরগিকে কৃমিনাশক করান এবং মুরগির ওজন বাড়ান। আশা করি আপনার মুরগির ওজন বাড়বে ইনশাল্লাহ। ভাই, আমি সবসময় আপনাদের উপকারের জন্য ভিডিও বানাই। মুরগির সকল ধরনের সমস্যা ও মুরগি কীভাবে পালতে হবে সেই সকল বিষয় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদের ভিতরে 96% আমার চ্যানেলটি লাইক বা সাবস্ক্রাইব করেন না। প্লিজ দয়া করে আমার চ্যানেলটি ডাউন চলতে আছে, একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। Assalamu Alaikum. আপনার খামার সফল হবেই ইনশাল্লাহ।